৩৬শে জুলাই স্মরণে কুষ্টিয়ায় অনুষ্ঠিত হয়ে গেল চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শিশুদের সৃজনশীলতাকে উৎসাহ দিতেই মূলত এ আয়োজন করে কুষ্টিয়া রূপসী বাংলা আর্ট স্কুল।
বিজয়ের রং, অর্থাৎ যে রংটা আমরা প্রাণের বিনিময়ে অর্জন করেছি। পৃথিবীতে অনেক রং আছে, কিন্তু আমাদের লাল এবং সবুজ যেই রং, এই রংটা যে আমাদের প্রাণের বিনিময়ে অর্জিত, সেটাই কিন্তু আমাদের শিশুদেরকে জানানোর উদ্দেশ্যে আমাদের আজকের এই আয়োজন।
শুক্রবার দিনব্যাপী কুষ্টিয়া পৌরসভা চত্বরে এ অনুষ্ঠানে অংশগ্রহণ করে শতাধিক শিশু কিশোর।
খুব ভালো লাগছে। আমরা লাল সবুজের পতাকার বিজয়ের রং এর ছবি আঁকছি আমরা।
আমার ছবি আঁকতে খুব ভালো লাগে।
আমি হচ্ছে বিজয় দিবসের ছবি আঁকাচ্ছি।
রূপসী বাংলা আর্ট স্কুলের পরিচালক এস কে সাদির সভাপতিত্বে এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কুষ্টিয়ার অতিরিক্ত জেলা প্রশাসক মিজানুর রহমান। প্রধান আলোচকের বক্তব্য রাখেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক কামাল উদ্দিন সহ অন্যান্য অতিথিরা।
এই কালচার এখন থেকে যদি আমার বাচ্চারা শুরু করে, এটা আগামী ভবিষ্যতের জন্য আমাদের পরিবারের জন্য লাভ হবে, সমাজের জন্য লাভ হবে, দেশের জন্য লাভ হবে।
আমার কাছে মনে হয় এটা অসাধারণ একটি প্রয়াস। আমরা যদি বাংলাদেশকে সত্যিই সুন্দর সোনার বাংলা রূপে গড়তে চাই, তাহলে আমাদের এই শিশু সন্তান যারা আছে, শিশু শিক্ষার্থী যারা রয়েছে, তাদেরকে জীবনের শুরু থেকেই দেশপ্রেমের প্রতি উদ্বুদ্ধ করা, আমাদের হিস্ট্রি, আমাদের কৃষ্টি এবং কালচারের সাথে সংযুক্ত করা এবং তৎপরিবর্তিতে আমরা আশা করতে পারি যে একজন সুনাগরিক, ভালো মানুষ হয়ে এরকমভাবে গড়ে উঠবে এবং প্রকৃত অর্থে তারা বাংলাদেশের সম্পদে পরিণত হতে পারবে।
এ অনুষ্ঠানে পরিবেশ, মুক্তিযুদ্ধ, গ্রাম বাংলা ও প্রযুক্তি নির্ভর ভবিষ্যৎ এবং ৩৬শে জুলাইয়ের চিত্রকে অঙ্কনের মাধ্যমে তুলে ধরা হয়। দেশাত্মবোধক গান ও নৃত্য পরিবেশন করেন ক্ষুদে শিল্পীরা। ৩৬শে জুলাই নিয়ে ছোট ছোট শিশুদের হাতে ৩৬টি অঙ্কিত দৃশ্য প্রদর্শনী করা হয়। এমন আয়োজনে খুশি অভিভাবকরাও, তারাও চায় নিয়মিত এমন আয়োজন।
বাচ্চারা খুব মানে উৎসাহ হয়, বাচ্চাদেরও খুব ভালো লাগে, তার সাথে আমাদেরও ভালো লাগে।
এরকম আয়োজন হওয়ার প্রয়োজন আছে, কারণ এর থেকে আমাদের শিশুদের মেধা বিকাশ পায়।
পরিশেষে প্রতিযোগিতায় অংশ নেয়া শিশু কিশোরদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। Irfan Rana, desk report, Nation television.